স্লাইডেজ বইয়ের লেখক বলেন, আমার জীবনে দুটো বড় ঘটনা ঘটে যা আমাকে হার্ডওয়ার্ক এবং consistency কে নতুনভাবে দেখতে বাধ্য করে। আমি বুঝতে পারি কোনো একটি মানুষ consistency র নিয়মকে ইগনোর করে ফেলিওর সাইকেল থেকে বেরিয়ে আসতে পারবে না। জেফ অলসন বলেন, মাত্র 7 বছর বয়সে আমার বাবা মারা যান। পরিবারের মধ্যে অনেক বেশি টেনশন ছিল, আর আমি এই সমস্ত ফ্রাস্ট্রেশন দূর করার জন্য প্র্যাঙ্ক করা শুরু করি। স্কুলে টিচার বলা শুরু করে যে এই ছেলেটিকে কেউ কোনো কিছুই শেখাতে পারবে না, আর এটাই আমার সেলফ আইডেন্টিটি তৈরি হয়ে যায় যে আমার দ্বারা কোনো কিছু করা সম্ভব নয়। আমি কলেজ পর্যন্ত কোনোরকমভাবে পৌঁছে যাই। আমি তখন পড়াশোনাতে সবার পিছনে ছিলাম। কেউ ভরসাই করেনি যে আমি জীবনে কিছু করতে পারবো। আমার সমস্ত চিন্তাগুলো সত্যি হচ্ছিল। আমার পার্টি করার এমন একটি খারাপ অভ্যেস তৈরি হয়ে যায় যে আমি কলেজ ছেড়ে দিয়ে সমুদ্রের বিচের ধারে থাকা শুরু করি, আর সেখানে আমি ছোটোখাটো কাজ করে নিজের খরচ চালাতে থাকি। কিন্তু একদিন আমার সমস্ত চিন্তাধারা বদলে যায়। আমি একদিন গল্ফ মাঠে ঘাস কাটার কাজ করছিলাম, আর তখন আমি দেখি 35 থেকে 40 বছরের কিছু মানুষ গল্ফ খেলা করছে। ওই মানুষগুলো অনেক খুশিতে আছে। এই সব কিছু দেখে আমার মনের মধ্যে চিন্তা আসে, এই মানুষগুলো আমার থেকে 20 গুণ বেশি ভালো জীবনে বেঁচে আছে, 20 গুণ বেশি ভালো পোশাক পরে আছে, 20 গুণ বেশি ভালো বাড়ি ও গাড়ির মালিক, এদের ফ্রেন্ড সার্কেল 20 গুণ বেশি পজিটিভ। আমার মনে তখন আরও কিছু প্রশ্ন আসে, এই মানুষগুলো কি আমার থেকে 20 গুণ বেশি বুদ্ধিমান, 20 গুণ বেশি পরিশ্রম করে? তখন আমার ভিতর থেকে উত্তর আসে যে না, এমনটা নয়। এই মানুষগুলো আমার থেকে 20 গুণ বেশি স্মার্ট নয়, আর না এরা আমার থেকে 20 গুণ বেশি পরিশ্রম করে, কিন্তু তারপরেও এরা আমার থেকে 20 গুণ বেশি ভালো জীবনে বেঁচে আছে। জেফ অলসন বলেন, ওই দিন আমার নিজের ওপরে অনেক বেশি রাগ হয়, কারণ আমি আমার জীবনটা এমন তৈরি করে নিয়েছিলাম যেখান থেকে একটি ভালো জীবনে বেঁচে থাকাটা অনেক কঠিন এবং অসম্ভব মনে হতো। জেফ বলেন, এরপরে আগামী 3 দিন পর্যন্ত আমি কেবলমাত্র আমার গাড়ি চালাতে থাকি, আর আমি আমার জীবন সম্পর্কে চিন্তা করতে থাকি। আর আমি ওই 3 দিনে দুটো সিদ্ধান্ত নিই। প্রথমত, আমি হলাম একটি অ্যাভারেজ মানুষ, কিন্তু আমি একটি অ্যাভারেজ জীবনে বেঁচে থাকতে রাজি নই। দ্বিতীয়ত, আমি সিদ্ধান্ত নিই আমি কঠোর পরিশ্রমের সাহায্যে আমার জীবনে সফল হতে পারবো, অর্থাৎ আজকের পরে আমি যাই কিছু করব সেখানে আমি আমার 100% দেব। জেফ অলসন বলেন, এরপরে আমি পুনরায় কলেজ শুরু করি আর আমি অনেক ভালো নাম্বারের সঙ্গে পাস করি। এরপরে আমি দুটো বড় কোম্পানিতে চাকরি করি, প্রতিনিয়ত আমি প্রমোশন পেতে থাকি। আর এর কিছু বছর পরে আমি নিজের একটি সোলার কোম্পানি শুরু করি, আর আগামী 5 বছরে আমি অনেক বেশি উন্নতি করি। কিন্তু একদিন হঠাৎ করে সরকার ট্যাক্স ল পরিবর্তন করে। এরপরে সম্পূর্ণ সোলার ইন্ডাস্ট্রিতে একটি মন্দা নেমে আসে, আর আমার কোম্পানির কোনো ফিউচার প্ল্যানিং ছিল না। আর আমি আমার কোম্পানির জন্য অনেক বড় লোন নিয়ে রেখেছিলাম, আর কোম্পানির এত বেশি লোকসান হয়ে যায় যে আমি রাতারাতি দেউলিয়া হয়ে যাই। এরপরে ব্যাংক থেকে এসে আমার গাড়ি পর্যন্ত নিয়ে যায়। আমি অনেক বেশি নিরাশ হয়ে যাই।
কারণ আমার অনেক বছরের কঠোর পরিশ্রম মুহূর্তেই শেষ হয়ে গেছে আর পুনরায় আমি শূন্যতে পৌঁছে গেছি। এই 15 বছরের কঠোর পরিশ্রম খারাপ সময়ে নিজেকে কঠিন প্রশ্ন জিজ্ঞেস করা শিখিয়ে দিয়েছে। প্রতিটা রাতে আমি নিজেকে জিজ্ঞেস করতাম, আমার দ্বারা এত বড় ভুল কিভাবে হতে পারে? ওই দিন আমি যেটা শিখেছিলাম সেটাই আমাকে এই বই লিখতে বাধ্য করেছে। ওই রাতে প্রথম যেটা আমি শিখেছিলাম সেটা হলো ফেলিওর সার্ভাইভাল সাইকেল। আমি দেখেছিলাম আমি জীবনে ফেলিওর এবং সার্ভাইভাল সাইকেলের মধ্যে ঘুরছি। যখন আমি ফেলিওরের কাছাকাছি পৌঁছে যাই তখন আমি সজাগ হয়ে যাই আর এরপরে সার্ভাইভ করার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি। কিন্তু যখনই আমার পরিস্থিতি একটু ভালো হয়ে যায় তখন আমি আমার অ্যাকশনের ডেন্সিটি কম করে দিই আর পুরনো ভুলগুলো পুনরায় করা শুরু করি। অর্থাৎ আমি সারা জীবন ফেলিওর এবং সার্ভাইভালের সাইকেলের মধ্যে আটকে পড়েছি। আমাদের সবার সঙ্গে ঠিক এটাই হয়। কিন্তু আমরা এই সাইকেল থেকে কেন বেরিয়ে আসতে পারি না? কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ফেলিওর এবং সার্ভাইভালের পরিভাষা আগে থেকেই তৈরি হয়ে আছে। সার্ভাইভালের কাছে আসার পরে আমাদের মনে হয় আমরা এতটাই খুশি ডিজার্ভ করি, এর থেকে বেশি সফলতা অর্জন করার যোগ্য আমি নই। আর এই কারণে তখন আমরা অতিরিক্ত অ্যাকশন নেওয়াটা ছেড়ে দিই। আর এরপরে যখন আমরা পুনরায় ফেলিওরের কাছে চলে আসি তখন আমরা সজাগ হয়ে উঠি আর পুনরায় আমরা পরিশ্রম করা শুরু করি। তাহলে এখন প্রশ্ন হলো, এই সাইকেল থেকে কিভাবে বেরিয়ে আসা যাবে? আর এই প্রশ্ন থেকেই আমি তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা বুঝতে পারি, আমাদের ব্রেন সফল হতে জানে। জেফ বলেন, প্রতিটা মানুষ ফেলিওর থেকে বাইরে বেরিয়ে আসতে জানে। ফেলিওর থেকে বাইরে বেরিয়ে আসার জন্য আপনি কিছু কাজ করা বন্ধ করেন আর নতুন কিছু কাজ করা শুরু করেন। আপনি কিছু কথা ভুলে যান আর নতুন কিছু কথা আপনি শেখেন। আপনাকে কেবলমাত্র এই অ্যাকশনটাই প্রতিনিয়ত নিতে হবে। এই অ্যাকশনটাই আপনাকে সার্ভাইভাল থেকে success পর্যন্ত নিয়ে যাবে। আর এখানে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে পারি, ফেলিওর থেকে বেরিয়ে আসার অভ্যেসটা খুবই সহজ। অর্থাৎ সফল হবার অভ্যেস অনেক সহজ। অর্থাৎ success কোনো মিস্ট্রি নয়, বরং ছোট ছোট পদক্ষেপ যেটা আপনি আগে থেকেই জানেন সেটা আপনাকে কনসিস্টেন্টলি করে যেতে হবে। আর এই ছোট ছোট অভ্যেসগুলোকেই স্লাইডেজ বলা হয়। জীবনের সবথেকে বড় ফেলিওরের দিনে আমি এটা পরিষ্কার বুঝতে পারি যে মানুষগুলো আজ সার্ভাইভ করছে সেই সমস্ত মানুষগুলো সফল হতে পারবে। এদের কেবলমাত্র যে কোনো মূল্যে consistent হতে হবে। এরপরে আমি আমার ছোট ছোট অভ্যেসগুলোকে consistency র সঙ্গে ফলো করা শুরু করি আর আমি consistency র 7টা নিয়ম শিখি। আর 5 বছর পর আমি দুটো কোম্পানিতে পার্টনার ছিলাম আর আমি স্লাইডেজ বইটা লিখি, যেখানে সফলতা পাবার জন্য ভালো অভ্যেসগুলোকে consistent তৈরি করার 7টি নিয়ম আছে, যার প্রথম নিয়ম হলো শো আপ, স্টার্ট now. আপনি জানেন ফেলিওর থেকে সার্ভাইভালের দিকে কিভাবে যেতে হয়। আপনি এই রাস্তায় অনেকবার গেছেন আর এই কারণে যে অ্যাকশনগুলো আপনার সঠিক মনে হয় তার সম্পর্কে বেশি চিন্তা করার দরকার নেই। আপনি কেবলমাত্র অ্যাকশন নেওয়া শুরু করুন। এই অ্যাকশনগুলোই আপনাকে সফলতা পর্যন্ত নিয়ে যাবে। আপনি জানেন প্রতিদিন জগিং করার ফলে আপনার শরীরে উপকার হবে, তাই এই বিষয়ে চিন্তা করা বন্ধ করুন যে আমি কখন করব আর কিভাবে করব। বরং আপনি আজকেই মাঠে পৌঁছে যান আর শুরু করে দিন।
দ্বিতীয় নিয়ম হলো, প্রতিদিন কোনো একটি কাজ করা মানে 80% success. আপনি শুরু করলেন, অর্থাৎ আপনার কাছে এখন একটি গোল আছে, তার সঙ্গে আপনি একটি ছোট প্ল্যান তৈরি করে নিন যে আগামী 100 দিন পর্যন্ত আমি আমার এই কাজগুলোকে রিপিট করব, আর সুযোগ পেলে আমি আমার কাজগুলোকে আরও বেটার তৈরি করব, আর 100 দিন পরে রেজাল্টের কথা চিন্তা করব। কারণ প্রতিদিন কোনো একটি কাজ করতে থাকার অর্থ হলো আপনার 80% সফলতা নিশ্চিত। consistency র পরবর্তী নিয়ম হলো প্রতিদিন পজিটিভ হয়ে কাজ করতে হবে। একটি নেগেটিভ মাইন্ড কখনোই consistent হতে পারবে না, আর এই কারণেই প্রতিটা কাজকে, প্রতিটা সমস্যাকে পজিটিভ অ্যাটিটিউডের সঙ্গে দেখতে হবে। মানুষের মধ্যে আপনি ভালো কিছু দেখার চেষ্টা করুন, তাহলে আপনার কাছে consistency র জন্য অনেক বেশি এনার্জি থাকবে আর আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, আর এই প্রোডাক্টিভিটির সঙ্গে আপনার ক্রিয়েটিভিটিও বেড়ে যাবে। পরের নিয়ম হলো দীর্ঘ পরিশ্রমের জন্য কমিটেড থাকুন। প্রতিদিন 8 ঘন্টা পরিশ্রম আর সপ্তাহে 6.5 দিন কাজ করা, এভাবে আপনি প্রতি বছরে 50 সপ্তাহে পরিশ্রমের জন্য 2600 ঘন্টা পাবেন, যেখানে আপনি আপনার মতো করে পরিশ্রম করতে পারবেন, নিজেকে বেটার তৈরি করতে পারবেন। যদি আপনার একদিন পর পর ব্রেক নিতে ইচ্ছে করে, তাহলে আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি নিজেকে পরিবর্তন করার জন্য, নিজের পরিচয় চেঞ্জ করার জন্য আমি আমার জীবনের 5000 ঘন্টাও খরচ করতে পারবো না? নিজেকে কি আমি 2 বছরের সময়ও দেব না? consistency র জন্য পরবর্তী নিয়ম হলো বার্নিং ডিজায়ার। আপনার ইচ্ছাকে জেদে পরিণত করতে হবে। আমাদের সবার ইচ্ছে হয় যে আমরা জীবনে এমন কিছু করতে চাই যার ফলে আমরা নিজের উপরে গর্ব করতে পারি, কিন্তু যখন আমরা একা থাকি তখন আমাদের এই ইচ্ছাটা দুর্বল হয়ে যায়। তখন আমরা ক্লান্তি, অলসতা এবং অজুহাতে আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলোকে না করে রেখে দিই। consistency র জন্য আপনার ইচ্ছাকে জেদে পরিণত করতে হবে, যার জন্য আমাদের বিশ্বাসের প্রয়োজন হবে। আর ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনি আপনার বিশ্বাসকে বাড়িয়ে তুলতে পারবেন যে আমি কেবল চাই না, আমি বিশ্বাস করি আমার লক্ষ্যটা অবশ্যই পূর্ণ হবে। এই বিশ্বাসের সঙ্গেই বার্নিং ডিজায়ার তৈরি হবে। consistency র পরবর্তী নিয়ম হলো প্রতিদিন আপনাকে ছোট প্রতিদান দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। আপনার কিছু কিছু দিন কঠিন হবে, আপনার কোনো কনফিডেন্স থাকবে না, কিন্তু তখনও আপনাকে হাসি মুখে কাজ করে যেতে হবে, নিজের উপরে বিশ্বাস করতে হবে। বড় স্বপ্নের এটা হলো ছোট প্রতিদান যা আপনাকে প্রতিনিয়ত দিয়ে যেতে হবে। consistency কে আপনার জীবনে শক্তি তৈরি করার জন্য পরবর্তী নিয়ম হলো আপনার মধ্যে সততা নিয়ে আসতে হবে। আজ আমি টু do list তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আজ থাক, কাল থেকে তৈরি করব। তাহলে বলি, ওই কাল কখনোই আসবে না। যদি আপনি চান আপনার consistency আপনার জীবনের শক্তি হোক, আপনি যে প্রজেক্টটা হাতে নেবেন সেটা সফল হবে, তাহলে যখন আপনাকে কেউ দেখছে না তখনও আপনাকে আপনার ছোট ছোট কাজগুলোকে সততার সঙ্গে পূর্ণ করতে হবে। বন্ধুরা, প্রতিটা মানুষের মধ্যেই সেই শক্তি আছে যা ব্যবহার করে ওই মানুষটি যা চায় সেটাই করতে পারবে, যার জন্য কোনো লক্ষ্যই কঠিন নয়। কিন্তু মানুষ এই consistency ছাড়া ওই শক্তির সঙ্গে কখনোই যুক্ত হতে পারবে না। আপনি জানেন আপনাকে কি করতে হবে, আপনাকে কেবলমাত্র consistency হওয়া শিখতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.